ভাইয়া আর আম্মুর জন্য সব আম্মুর পছন্দের খাবার রান্না করলাম। আর এদিকে আলিফার নানু এসে আলিফার দাঁত ফেলে দিয়েছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজানের জন্য সাবু রান্না করতেছি, আম্মু আর ভাই আসবে, তাদের জন্য রান্না বান্না করব। তো এই জন্য আজানের খাবারটা আগে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে টিকিয়ার জন্য মাংস আর ডালটা সিদ্ধ করতে দিয়েছি। তারপর এখানে হচ্ছে পুডিংয়ের জন্য আমি হচ্ছে চিনি আর ডিমটা একটু ব্লেন্ড করে নিলাম। আর এই পুডিংয়ের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি চিনি আর ডিমটা একটু ব্লেন্ড করার পরে এখানে আমি দুধ দিয়ে দিব। তো এক লিটার দুধ জাল করে আমি হাফ লিটার করে দুধটা দিয়ে দিয়েছি। তারপর দুই চামচের মতো গুঁড়ো দুধ, এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে ডিমের স্মেলটা মানে পছন্দ করে না, তো ঘিটা দিলে আর স্মেলটা আসে না। তারপর হচ্ছে ক্যারামেল করে নিয়েছি। এখানে হচ্ছে দুধটা ঢেলে দিয়ে এখন হচ্ছে আমি পুডিংটা বসিয়ে দিব। তো আমি হচ্ছে পুডিংটা মানে একদম আধা ঘন্টা রাখি চুলার মধ্যে, আধা ঘন্টা পরে নামিয়ে ফেলি। এখানে দেখেন কত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমার শাশুড়িমার ফ্ল্যাটে কাজ করতেছিল, তো কাজ করতে করতে হঠাৎ করে সে ব্যথা পেয়েছে পায়ে, এত পরিমাণ ব্লাড বের হয়েছে, আমার শাশুড়িমা তো ভয় পেয়েছে। তারপর আমি হচ্ছে ডেটল দিয়ে দিয়েছিলাম, বাবা ওয়ান টাইম দিচ্ছিল যেন ব্লাডটা বন্ধ হয়ে যায়। তো ডক্টরের কাছে যাওয়ার পর বলতেছে যে নাকি শিলি লাগবে, তো শিলি দেওয়া হয়েছে পায়ে। তো এখানে হচ্ছে আজানকে তার দাদা ঘুম পাড়াচ্ছে, আজান আলিফাকে। তো এখানে রান্না করতেছি। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম, গরু মাংস রান্না করব। আগে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, যেহেতু হচ্ছে আমি টিকিয়ার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিব। তো এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিব। এখন এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই চামচের একটু বেশি মানে আড়াই চামচের মতো আদা রসুন দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিব। আর এখানে মাংসের যে মশলাটা সেটা রেডি করে নিয়েছিলাম। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। এখন সুন্দর করে হচ্ছে আমি কষিয়ে নিতে হবে এই মশলাটা। আর মশলাটা যত সুন্দরভাবে কষানো যায় তত হচ্ছে মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়। তো এখন দেখেন এখানে একটু তেল উঠে আসছে, মানে অনেকটাই তেল উঠে আসছে। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি যতটুকু পানি দিয়েছি তারপর হচ্ছে মাংস থেকে পানি বের হবে। তো এই পানির মধ্যেই হচ্ছে আমি মাংসটা রান্না করব। আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। আর কোরবানির মাংস কিন্তু বেশি সময়ও লাগে না রান্না করতে, কারণ খুব আর্লি সেদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে পুডিং বানানো শেষ হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। তারপর একটু পরে আমি ঢাকটা তুলে দেখছিলাম যে এখানে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো ওই যে বললাম এই পানিতেই হচ্ছে মাংসটা রান্না শেষ করব। তারপর হচ্ছে একটু পরেই দেখতেছিলাম যে মাংসর কালারটাও চেঞ্জ হয়ে আসছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তারপর হচ্ছে এখানে আমি জাম ভর্তা করেছি, আমি আর আমার ছোটো ননদ বসে বসে জাম ভর্তা খাচ্ছিলাম। আমি চিলি ফ্লেক্স দিয়েছি, আর বাবা তো সেদিন জাম ভর্তা করেছিল বোম্বাই মরিচ দিয়ে। তারপরে এখানে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম গরু মাংসটার মধ্যে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচ ফালি করে দেইনি, এভাবে দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি এখানে টিকিয়াগুলো রেডি করে নিয়েছি।
এখানে টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি। তো এই টিকিয়ার রেসিপিটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ফেসবুক পেজে নাম আলিফাস মামি ভ্লগ। তো এখানে গরু মাংসটা হয়েছে। তো এখানে আমি হাফ চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে আম্মুরা চলে আসছে। আর আম্মুরা যখন আসছে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তাদের জন্য এদিকে নাস্তা রেডি করেছি, বিস্কিট, চানাচুর, পুরি, তো পুডিংও ছিল সাথে। তো আম্মু হচ্ছে ঈদের পরের দিন গ্রামে চলে গেছে, ছোটো খালামণিদের গ্রামে। তো গ্রাম থেকে আসে ছয় দিন পরে। তো গ্রাম থেকে যেদিন আসে তার পরের দিনই হচ্ছে আমার বাসায় আসছে। তো এখানে হচ্ছে চা করেছি। তো চা দেওয়ার পরে এদিকে আলিফাকে দেখেন তার দাঁত পড়েছে। সে বেশ কিছুদিন ধরে বলতেছিল তার দাঁত নাকি নড়তেছে, তো আমার না খেয়াল ছিল না। তো তার নানুকে দেখাইছে, তার নানু হচ্ছে যে দাঁত ফেলে দিয়েছে। দাঁত পড়ার পর আমাকে বলতেছে তাকে নাকি দাঁত পড়ার পর অনেক কিউট লাগতেছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার মেয়েকে কি সত্যি কিউট লাগতেছে কি না। বাচ্চাদের কত রকম কথা, তাই না? আর এখানে হচ্ছে হাঁড়িতে করে আমি ঘি আর হচ্ছে তেল মিক্স করে দিয়েছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে হচ্ছে পোলার চালটা আমি আগেই ভিজিয়ে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে এক পট চাল আর হচ্ছে এক কেজি চাল নিয়েছি, নিয়ে ভালোভাবে চালটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব। আর এখানে হচ্ছে আদা বাটা আর লবণ দিয়েছি। তো আদা বাটা দিই আমি, আদা রসুন বাটা দিই না, এটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, গরম পানি। তারপরে হচ্ছে গাজর কুচি। তো গাজর মা হচ্ছে ক্রেট করে সুন্দর করে ডিপ ফ্রিজ করে রেখেছে। তো গাজরটা দেওয়ার পরে পোলার কালারটা একটু অন্যরকম আসে, মানে আমার কাছেই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখলাম যে এখানে পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন একটু সুন্দর করে ঢাকটা দিয়ে ঢেকে দমে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আম্মু হচ্ছে ই নিয়ে আসছে, আম নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে, আর আজানের জন্য দেশের থেকে কলা নিয়ে আসছে। আজান তো কলা, আজানকে প্রতিদিনই আমার কলা খাওয়াতে হয়। তো এখন কিন্তু ফ্রেশ লিচু পাওয়া যায় না, যেহেতু লিচু একদম শেষ পর্যায়ে, এজন্য হচ্ছে ফ্রেশ লিচুটা পাওয়া যায় না, একটু কেমন কেমন যেন দেখা যায় লিচুগুলো। তো এই যে ফলগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখেন আমার পোলাও রান্নাটা মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো সবাইকে খাবার দিব। আর আম্মুরা হচ্ছে রাতেই চলে গেছে। তো আম্মুর জন্য এই ফার্স্ট টাইম দেখলাম আলিফাকে এরকম কান্নাকাটি করতে। তো এখানে হচ্ছে আমার টিকিয়াটা ভাজা শেষ হয়ে গেছে। আর এই টিকিয়াটা সবাই খুবই মাশাআল্লাহ পছন্দ করেছে। তো আমার হাতের এই টিকিয়া আর হচ্ছে মুরগির যে টিকিয়া দুটোটাই অনেক মজা হয়। তো এখানে আজানকে দেখেন তারা আপির সাথে কি করতেছে, সে তো আলিফাকে আতা বলে ডাকে। তো দেখেন সে কি দুষ্টামি করে, মানে আলিফাকে প্রচুর মারে সত্যি কথা বলতে যেটা। তো এখানে হচ্ছে আম্মুরা এখন চলে যাবে। আর এখানে আলিফা যে কি কান্নাকাটি করতেছিল, তার নানুর বোরখা ধরে রাখতেছে। তো নানু বলতেছে যখন আমার বাসায় যাও, যখন আসার সময় তার আমাকে বলে আসো না, তখন নাচতে নাচতে চলে আসো, যে না আম্মু আবার না নেচে দেখাচ্ছিল ওকে। আর সে তো খুবই কান্নাকাটি করতেছে।
তো যাই হোক, আম্মু হচ্ছে ওষুধ আনেনি, ওষুধ আনলে ঠিকই থাকতো, কিন্তু ওষুধ ছাড়া তো সে থাকতে পারে না। রাতে তার ওষুধ মাস্ট দিতে হয়, যেহেতু তার হচ্ছে হাড়ের একটু সমস্যা আছে, গ্যাস নিতে হয়। আর এখানে হচ্ছে আম্মুদেরকে বিদায় বিদায় দিয়ে তারপর দেখেন কতগুলো থালাবাটি হয়েছে, এগুলো সব ক্লিন করলাম। তারপর হচ্ছে আম কেটে নিয়ে আসছি, আজান হচ্ছে আম খাবে, আর আজান মাসাল্লাহ অনেক আম পছন্দ করে, তো ওর বাবার জন্য আম আর লিচু নিলাম। তো এখানে আমরা বসে বসে আম লিচু খাচ্ছিলাম। আর এখানে আজান দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে আম খাচ্ছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।